গেম খেলুন আর 20,000 টাকা জিতুন। আল্লাহ, এটা আমি কি দেখতেছি?
কি, গেম খেলবেন নাকি?
খেলমু তো অবশ্যই, আগে কোন গেমটা মূলত কি?
গেমটা অনেক সহজ, আবার অনেক কঠিন। হাত দিয়া এই পানিতে কমলাটা উড়াইতে হইব।
তাই নাকি? এটা তো আমি অক্ষুনি উড়াইলাম।
দাঁড়ান, হাত যে দিবেন, পানি যদি এন্দা বায়া বেয়া পড়ে, তাহলে 500 টাকা জরিমানা দিতে হইব।
বুঝলাম না, একটু বুঝায় কনছে।
হাত দিয়া কমলাটা যে উড়াইতে যাবেন, পানি যদি এন্দা বায়া বেয়া পড়ে, তাহলে আপনি 500 টাকা জরিমানা দিবেন। আর পানি না ফালায়া কমলাটা যদি উড়াই নিতে পারেন, তাহলে আমি আপনার 20,000 টাকা দিমু।
গেমটা যতটা সহজ ভাবছিলাম অতটা সহজও না। এর লেগে কি 500 টিয়ার লাগিয়া 20,000 টিয়া আচ্ছাড়া করে লমু? গেলে গা জাগা 500 টিয়া, একবার রিস্ক লই দি। ভাই, আমি রাজি।
বুঝা লইন কিন্তু, না উড়াইতে পারলে কিন্তু 500 টাকা জরিমানা।
বুঝিয়ে লইছি। এ ধরেন 500 টিয়া।
अभी मजा आएगा ना भिड़ू।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
উম্মা, এই 500 টাকা আমার। আরেকবার খেলবেন?
না, আমি আর খেলতাম না।
আমি খেলমু।
আপনি যে খেলবেন, নিয়ম কানুন জানেননি?
দূরের তে দেখছি, নিয়ম কানুন বেশি একটা বুঝি না, আপনি আবার বুঝা এখন।
তাইলে মনোযোগ দা শুনেন, হাত দিয়ে এই বয়মের ভিতরেতে কমলাটা উড়াইতে হইব। যদি পানি এই দিক দিয়ে বায়া বেয়া পড়ে, তাহলে আপনার 500 টাকা জরিমানা দিতে হইব। আর যদি পানি না ফালায়া কমলাটা উড়াইতে পারেন, তাহলে আপনি 20,000 টাকা পুরস্কার পাইবেন।
ঠিক আছে ভাই, খেলমু।
ভাই, খেললেন না, জীবনও জিততেন না, পরে আমার মতন আপনারা 500 টাকা খরচা দিতে হইব।
আরে মিয়া, আপনি পারছেন না দেখে কিসে লেগে কি আমি পারতাম না? 500 টাকা হইছে আমার হাতের ময়লা, 20,000 টাকা লেগে 500 টাকা গেলে গেছে গা।
আরে মিয়া, বুঝাইলাম বুঝলেন না, আপনার যেহেতু এত টিয়া, খেলেন।
ভাই, আর কি করতে হইব কন?
আর বেশি কিছু করা লাগতো না, আগে 500 টাকা দেন, পরে আপনি খেলেন।
এই ধরেন 500 টাকা।
উম্মা, আরো খেলবেন না যাইবেন গা?
ধরেন 500 টিয়া, আমি আর একবার খেলমু। হাই হাই রে, দুইবারই হাইরে গেলাম গা। আমি যদি এই লোভটা না করতাম, তাহলে এই 1000 টাকা আমার পকেটেই থাকলো হইলে।
কি, আরো খেলবেন? খেললে 500 টাকা দেন।
না, আমি আর খেলতাম না, এই কমলা পানিতে কোনোভাবে উঠানো সম্ভব না।
এ সোহাগ, এনে কি হইতাছে রে?
আরে ভাই, কইেন না, 500 টাকা ধরা দিয়েছি।
কেমনে?
বয়মের মধ্যে পানি দিয়ে একটা কমলা রাখছে।